একটি পরিবার অথবা একজন মানুষ নামেই অপরাধী, একের পর এক মিথ্যা মামলা, বছরের পর বছর হয়রানি, রয়েছে অর্থ আদায় আর অন্যের সম্পত্তি দখলের আকাঙ্ক্ষা। সবকিছুর পেছনে একটাই নাম, সাইফুল ইসলাম বাহার। কে এই বাহার? আর আওয়ামী লীগের ছত্রছায়া থেকে কিভাবে গড়ে তুলেছেন ভয়ঙ্কর নৃশংস প্রতিহিংসার সিন্ডিকেট? এ বিষয়ে বিস্তারিত জানাতে নিউজরুম থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের ডিবিসি নিউজের বিশেষ প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব ঘোষ, আপনার পুরো প্রতিবেদনটি আমরা দেখলাম এবং সেখানে কিন্তু আসলে যতটুকু বোঝা যাচ্ছে যে পুলিশ এবং আদালত এই বাহারের কাছে অনেকটাই জিম্মি হয়ে গেছে, কারণ আদালত থেকেও তিনি নথিপত্র গায়েব করে দিতে সক্ষম হয়েছেন। সেটা আসলে কি করে সম্ভব হলো, সেই সাথে একটু জানাবেন যে আরো বিস্তারিত কি ধরনের বড় দাগের অভিযোগ তার ব্যাপারে আছে।
আফরিন, এই ভদ্রলোকের বিরুদ্ধে বেশ কিছু মামলা আদালতে বিচারাধীন আছে, যাদের সাথে তিনি প্রতারণা করেছেন বা যাদেরকে হয়রানিমূলক মামলা দিয়েছেন, সেই মামলাগুলো কার্যক্রম চলমান। ওনার একটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে ওনার বিরুদ্ধে যদি কোনো রকম আদালতের আদেশ আসে যে তাকে তিনি মামলায় হেরে যাচ্ছেন, উনি বুঝতে পেরে কৌশলে আদালতের কিছু মানে দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা আছেন যারা বাইরে থেকে তাদেরকে হেল্প করেন, এই এদের মাধ্যমে মামলার ডকেট পর্যন্ত তিনি লুকিয়ে ফেলেন। এটা একটা। আরেকটা আমাদের কাছে একটি উদাহরণ আছে, একটি মামলাতে তিনি মামলা করেছেন, সাইফুল ইসলাম বাহার মামলা করেছেন একটি প্রতারণার বারো কোটি টাকার চেক প্রতারণার মামলা। যাদের বিরুদ্ধে মামলা করেছেন তারা নিয়মিত আদালতের নোটিশ পেতেন না, কারণ সেই নোটিশগুলি বাহার হয়ে কোনো না কোনোভাবে আটকে দিতেন। এই রকম অভিযোগ বাদীর বিবাদীর আইনজীবীরা আমাদেরকে করেছেন। পাশাপাশি এই মামলাটি রায়ও ওই বাহারের পক্ষে চলে যায়, কারণ হচ্ছে নিয়মিত হাজিরা হতে পারতেন না, হাজির হতে পারতেন না আদালতে। এই কাজগুলি তিনি নিয়মিতই করতেন। আরেকটি বিষয়, তিনি তার উত্থান কিন্তু এই ঢাকাতে মালিবাগে ফরচুন যেই শপিং কমপ্লেক্সটির কথা আমরা বলছি, শপিং মলটির কথা বলছি, সেটার বাইরে তিনি ফুটপাতে ব্যবসার সাথে যুক্ত ছিলেন। তারপরে তিনি নানা রকম গ্যাংয়ের সাথে মিশে একটি মানে ফ্রাঙ্কেনস্টাইনের রূপে চলে গেছেন। কারণ যাকে তাকে মামলা দিয়ে দেওয়া, কিছু হলে ট্যাগ দিয়ে দেওয়া। এর আগে এর আগের সরকারের সময় তিনি পুরোটা সময় তিনি রাজনৈতিক প্রতিপক্ষ যারা ছিল আওয়ামী লীগের হয়ে তাদেরকে নির্মমভাবে নির্যাতন করেছেন। এদের মধ্যে একটি ঘটনা আমরা প্রতিবেদনে উল্লেখ করেছি, এরকম অসংখ্য ঘটনা আছে। আপনি জানেন যে একটি সময়ের সীমাবদ্ধতা আছে, এই অল্প সময়ে যতটুকু অ্যাকোমোডেট করা যায় আমরা করেছি।
রাজীব ঘোষ, এই ক্ষেত্রে যেহেতু আপনি বলছেন যে সময় সীমাবদ্ধতা আছে, সত্যিই আছে, সো সেই জায়গা থেকে আসলে আর ভুক্তভোগীরা বা আপনার এই যে ইনভেস্টিগেশনের সময় আর কি কি গুরুতর অপরাধ তার বিরুদ্ধে এসছে, সংক্ষেপে যদি দু একটা বলা যায়।
প্রথম কথা হচ্ছে যে তিনি একটি ঘটনাতে দেখা গেল যে পুলিশকে ফোন করেছেন, পুলিশের একজন ইন্সপেক্টর লেভেলে, মানে ওসি, আসামি কেন ধরছেন না বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তীতে, এবং আসামির সাথে মামলার কোনো রকম সংশ্লিষ্টতা না থাকাতে পুলিশ বলেছেন যে তার সাথে কোনো রকম সংশ্লিষ্টতা নাই। ও তিনি জীবন নাশেরও হুমকি দিয়েছেন পুলিশকে। এই রকম একটি জিডিও হয়েছিল উত্তরা পশ্চিম থানাতে, এরকম একটি তথ্য আমাদের কাছে আছে। পাশাপাশি শিল্পাঞ্চল, আমাদের এই তেজগাঁ শিল্পাঞ্চল থানাতেও একই ঘটনা ঘটেছে। উনি চাইলেই পুলিশের বিরুদ্ধে মামলা করে দিচ্ছেন। আর পুলিশের একটি সীমাবদ্ধতার জায়গা আছে, একটি অভিযোগ আসলে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হয়, নানা রকম তদন্ত হয়, এই বিষয়গুলি চলমান। আমাদের কাছে ক্ষতিগ্রস্তরা দাবি করেছেন যেন আইনের কাছে আমরা বিষয়গুলি তুলে ধরি, যে তার যে অর্থনৈতিক বিষয়গুলি, এই যে এই পট পরিবর্তনের পরে তার ব্যাংকিং চ্যানেল এবং বিশেষ করে মোবাইল ব্যাংকিং চ্যানেলের এই বিষয়গুলি যদি একটু খোঁজ নেওয়া যায় তাহলে আর্থিক দুর্নীতির বিষয়গুলিও চলে আসবে। কারণ তিনি প্রায়ই মামলা সমাধান করে দিবেন এবং তিনি মধ্যস্থতা করে দিবেন, এই রকম ঘটনাতে আসামি বাণিজ্যের সাথে যুক্ত ছিলেন, এরকম অভিযোগ আমাদের আইনজীবীরা করেছেন।
নিশ্চয়ই নিশ্চয়ই রাজীব ঘোষ, আমরা পরবর্তীতে ধারাবাহিক প্রতিবেদন বা আপনার ইনভেস্টিগেশনের অপেক্ষায় থাকবো। অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকবার জন্য।